কি অবস্থা, কেমন আছে?
আলহামদুলিল্লাহ।
এক লক্ষ আশি হাজার টাকা, এক
না, খাওয়াই আনছি পেট ভরে।
পঞ্চাশ হাজার টাকা।
এক লক্ষ পঞ্চাশ
সবার কাছে হাটে নাই।
কি নাম এটা?
কালো চুলের গুলো চার হাজার টাকা।
রানা ভাই,
ভাই ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
ভাইয়া এই যে একটা কঙ্গুর গ্রে প্যারট আছে না আছেন ভাইয়া?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো।
ভালো না? আজকে দেখি অনেকগুলো লাভবাট নিয়ে আসছেন ভাই।
হ্যাঁ এটা আপনার ব্লু পার ব্লু না, blue Fischer, blue Fischer.
ভাই এটা কি কালার লাভবাট? এগুলো পার ব্লু, শুধু blue, Blue Fischer না? এগুলো কত করে যাচ্ছেন জোড়া?
এগুলো একদম চার হাজার টাকা জোড়া।
চার হাজার টাকা জোড়া। এগুলো কনফার্ম পেয়ার দেওয়া যাবে?
হ্যাঁ কনফার্ম পেয়ার দেওয়া যাবে,
কনফার্ম পেয়ার দেওয়া যাবে। তো আশা করি ভাইয়ের সাথে ফোনে কথা বলে এগুলো সংগ্রহ করতে পারেন। চার হাজার টাকা জোড়া পড়বে। এগুলো কি কালার ভাই?
একদম তিন হাজার টাকা জোড়া অফলাইন,
অপালাইন না? সবগুলাই অপালাইন না? বয়স কতদিন এগুলা?
একদম তিন হাজার টাকা।
এগুলো বয়স কতদিন ভাই?
এগুলো নিউ অ্যাডাল।
নিউ অ্যাডাল না? তিন হাজার টাকা হবে একদম না?
হ্যাঁ হ্যাঁ সাত হাজার টাকা জোড়া।
এগুলো কি ফার ব্লু? সাত হাজার টাকা জোড়া। অনেক সুন্দর সুন্দর ফার ব্লু পাখি। তো আশা করি আপনার ভাইয়ের সাথে কথা বলে এগুলো সংগ্রহ করতে। অনেক সুন্দর। এগুলো বয়স কতদিন ভাই?
এগুলো রানিং ডিম বাচ্চা করা।
রানিং ডিম বাচ্চা করে না?
হ্যাঁ
অনেক সুন্দর সুন্দর পাখি আছে ভাইয়ের এখানে। আশা করি আপনার ফোনে কথা বলে ভাইয়ের সাথে এগুলো সংগ্রহ করতে পারবেন। এগুলো কি কালার ভাই?
এগুলো হলো আপনার প্রবাল মাছ।
কোবাল মাছ।
হ্যাঁ এগুলো সাড়ে চার হাজার টাকা জোড়া, সাড়ে চার হাজার।
এগুলো কত করে? কত? সাড়ে চার হাজার টাকা। আর এই যে কনুরগুলো,
কোনোগুলো আছে একদম ছয় হাজার টাকা জোড়া।
কনুর পাখিগুলো একদম ছয় হাজার টাকা করে সংগ্রহ করতে পারবেন। মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর সাইজের পাখি আছে এখানে। এগুলো কি রানিং ভাই?
রানিং
রানিং। আর এই যে টিয়াটা, এটা কি কালার ভাই?
রিংনেট কিমিনো কালার, কিমিনো।
কি কালার? ফিমেল কালার না? এটা ফিমেল?
হ্যাঁ ফিমেল, বারো হাজার টাকা।
ফিমেল। কত আছেন ভাই? বারো হাজার টাকা। বয়স কতদিন?
বয়স আপনার সাড়ে তিন বছর।
সাড়ে তিন বছর। কত করে যাচ্ছেন ভাই?
কোকাটেলটা ভাই সাত হাজার টাকা, পাল লুটিনো পাল।
লুটুনু পাল না? সাত হাজার টাকা জোড়া।
হ্যাঁ
অনেক সুন্দর জোড়াটা আছে। আশা করি ভাইয়ের মোবাইল নাম্বার আপনার কথা বলে এগুলো সংগ্রহ করতে পারবেন। সাত হাজার টাকা পড়বে জোড়া। আর এই যে লাভবাট গুলো
এই লাভবাট গুলো ছয় হাজার টাকা জোড়া।
ছয় হাজার টাকা জোড়া। এটা কনফার্ম জোড়া দেওয়া যাবে ভাই?
কনফার্ম জোড়া।
কনফার্ম জোড়া দেওয়া যাবে ছয় হাজার টাকা সঙ্গে। এটা কি কালার ভাই?
এটা হলো ফিশার অফলাইন।
Fischer opaline.
হ্যাঁ
এটা কি কালার ভাই?
এটা লুটিনো ফিশার, এটা আপনার আপনার আট হাজার টাকা জোড়া।
আট হাজার টাকা জোড়া না?
হ্যাঁ লাল চোখ।
আট হাজার টাকা। লাল চোখ মনে হচ্ছে এগুলো, লাল চোখের।
হ্যাঁ লাল চোখ,
এগুলো কত হবে ভাই?
একদম ছয় হাজার টাকা জোড়া।
একদম ছয় হাজার টাকা জোড়া না? কনফার্ম জোড়া ভাই?
হ্যাঁ কনফার্ম
কনফার্ম জোড়া আছে। এর কি ইয়ে আছে? ডিএনএ আছে?
একদম ছয় হাজার।
ডিএনএ আছে?
না দিয়ে
ডিএনএ নাই না ভাই? আপনার মোবাইল নাম্বারটা ভাই
মোবাইল নাম্বারটা হলো zero one eight two double zero five double six nine two, location Puran Dhaka.
একটু আস্তে আস্তে বল, যেই জোড়া।
Zero one eight two double zero five double six nine two, location Puran Dhaka.
ধন্যবাদ ভাই।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
ভাই, কেমন আছেন ভাই?
এই তো আছে আলহামদুলিল্লাহ ভালো।
ভাই কি পাখি আদর করতে আছেন?
এটা সানকুনুর, হাইপার কালার।
সান কোনুর না, হাইপার কালার না?
জি,
এটা কত যাচ্ছেন ভাইয়া?
এটা চাচ্ছি পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা। রেট বেশি কেন ভাইয়া?
এটার যে হাইপারের জন্য রেট বেশি।
হাইপারের জন্য না, কালার
এগুলো নেন, এগুলো তেরো হাজার টাকা।
এইগুলো তেরো হাজার টাকা না?
জি,
আপনারা দেখতে পাচ্ছেন এই যে একই কালার দেখতে হয়তো আপনারা কি মনে করেন যায় না, এটা তেরো হাজার টাকা, এটা হচ্ছে পনেরো হাজার টাকা। অবশ্যই এটা বড় হলে কালারটা অনেক সুন্দর হয়ে যাবে।
আর এখানে আছে পাইনাপেলের বেবি।
এটা তো মাথা মানে সম্পূর্ণ লাল হবে না, এটা এটা সম্পূর্ণ লাল হয়ে যাবে মাথা।
জি জি, পুরো লাল হয়ে যাবে।
আর এই হাতে কি দেখছেন ভাই?
এটা হচ্ছে ডবল রেড সেক্টরে হচ্ছে আপনার পাইনাপেলের বেবি।
পাইনাপেলের বেবি না?
এটা অনলি পঁয়ত্রিশশো টাকা।
এটা কত? পঁয়ত্রিশশো না?
পঁয়ত্রিশশো
অনেক সুন্দর একটা পাখি, পঁয়ত্রিশশো টাকা। আর এই যে এই বাকি বাকি পাখিগুলো একই রেট ভাই?
একই রেট এগুলা,
সব একই। এই সানকোনুর গুলো নিতে পারবেন তেরো হাজার টাকা হলে, আর এই যে পাইনাপেল গুলো নিতে পারবেন পঁয়ত্রিশশো টাকা হলে।
পঁয়ত্রিশশো টাকা।
তো ভাই আপনার মোবাইল নাম্বারটা ভাইয়া?
Zero one seven six zero five six seven three five six.
Location
Location Mirpur এক, দারুসালাম থানা।
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ।
কেমন আছেন ভাই? ভাই এটা কি সুন্দর একটা রেড কালার লরি নিয়ে আছেন না? এটা কথা বলতে পারবে ভাই?
হ্যাঁ ভাই, মিঠু বলে, বাঁশি বাজায়, বারোটা বাজায়
মিঠু বলে বাসি বাঁধে না। বয়স কত এটা?
এক বছর।
এক বছর বয়স না? কি বলে মিঠু?
জি ভাই, মিঠু বলে, বাবা বলে, কাক বলে, কাকের বাঁশি বাজায়, আর অনেক পদের বাঁশি বাজায়।
বাসি বাঁধে। কত আছেন ভাই এটা?
বিশ হাজার টাকা ভাই।
বিশ হাজার টাকা ভাই। ভাই মোবাইল নাম্বারটা ভাই?
Mobile number zero nine four double eight seven five one zero three, location Mirpur.
Location? আসসালামু আলাইকুম রানা ভাই,
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম ভাই।
ভালো আছেন ভাইয়া?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি, মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই আপনার স্বাস্থ্য কেমন, কি অবস্থা? গত সপ্তাহে অসুস্থ ছিলেন অনেকটাই,
হ্যাঁ, ঠান্ডা ছিল তো ভাই, তাই ভিডিও দিইনি।
ঠান্ডা ছিল না? মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর বেবি আছে রানা ভাইয়ের এখানে। ভাইয়া ভাইয়া এই যে কোকাটেলের বেবিগুলো কত করে আছেন?
জি, লুটিনো গুলো দুই হাজার টাকা পিস,
লোটনি গুলো দুই হাজার টাকা পিস। আর এই যে সাদা কি এগুলা
অ্যালবিনো গুলো পঁচিশশো টাকা পিস।
অ্যালবিনো গুলো পঁচিশশো টাকা পিস। আর এই যে কনুর দেখতে পাচ্ছেন তো সম্ভব
হ্যাঁ, আর ফল গুলা রাখা যাবে, ফল হ্যাঁ, এগুলো পনেরোশো টাকা পিস।
কন না, কন কালার গুলো পনেরোশো টাকা। আর এই যে এটা কি পাখি ভাইয়া?
এটা ক্রিমসন রেড বেলিট কোনুর ভাই, এগুলো রাখা যাবে আপনার নয় হাজার টাকা পিস।
এগুলো বেবি কত করে পড়বে ভাই? নয় হাজার টাকা পিস না? মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার। এটা তো বড় হলে সম্পূর্ণ লাল হয়ে যাবে না?
ওই যে পেয়ার আছে তো, ওই যে ওখানে পেয়ার
পেয়ার আছে না? পেয়ারটা একটু পরে দেখাবো ইনশাল্লাহ। আর এই যে এগুলো পাইনাপেল গুলো
পাইনাপেল গুলো ভাই চার হাজার টাকা পিস। জি ভাই, African grey
কি নিয়ে আছেন হাতে ভাইয়া? African grey, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গ্রে ফ্রুট ভাই হাতে, super টেম না?
super ten super,
কথা বলে ভাইয়া?
অনেক অনেক কথা বলে ভাই।
অনেক কথা বলে। ছেলে না মেয়ে?
এটা ভাই ফিমেল পাখি,
ফিমেল পাখি। বয়স কতদিন?
বয়স ভাই প্রায় দশ মাসের মতো।
দশ মাসের মতো না? কত আছেন ভাই এটা?
এটা ভাই এক লক্ষ চল্লিশ হাজার টাকা পড়বে
এক লক্ষ চল্লিশ হাজার। চাওয়া দাম না ফিক্সড?
এই দামি ভাই।
এই দামে না? মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ফিমেল পাখি, অনেক সুন্দর। এই যে ট্যাম পাখিটা দেখতে পাচ্ছেন কেমন শুয়ে রয়েছে হাতের ভিতরে, কথা বলতে পারে না?
হ্যাঁ, এই যে
দেখতে পাচ্ছেন দর্শক কত সুন্দর এটা শোয়াই দিচ্ছে, এই যে হাতে রেখে শোয়াই দিচ্ছে। এক লক্ষ দশ হাজার টাকা দাম, এক লক্ষ চল্লিশ হাজার, এক লক্ষ চল্লিশ হাজার টাকা ওর পাখিটা।
এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
আশা করি ভাইয়ের সাথে ফোনে কথা বলে পাখিটা সংগ্রহ করতে পারবেন।
এটা বিক্রি হয়ে গেছে, এটা ভিডিও করেন না।
বিক্রি হয়ে গেছে না?
হ্যাঁ,
অনেক সুন্দর একটা পাখি ভাই, এটা বিক্রি হয়ে গেছে, যার কারণে রেটটা দিতে পারিনি।
ওটা জোড়া রাখা যাবে হলো আপনার
রানা ভাই এটা বিক্রি করে দিয়েছে। রানা ভাই, লাভবার গুলো কত করে ভাই?
চার হাজার টাকা জোড়া।
জোড়া চার হাজার টাকা, যে কোনো কালারের, যে কোনো কালার, যে কোনো কালারের লাভবার গুলো চার হাজার টাকা আপনারা সংগ্রহ করতে পারেন জোড়া।
জি, যে কোনো কালারে।
যে জোড়াটা ভাইয়া
জোড়া ছয় হাজার টাকা, পাঁচ হাজার টাকা ভাই,
এই পাঁচ হাজার টাকা এই জোড়াটা। আশা করি ভাইয়ের ফোন ভাইয়ের ফোন নাম্বারে কথা বলে বাকিটা সংগ্রহ করতে। এখানে আছে তো লাভবার গুলো।
ছয় হাজার টাকা জোড়া।
দর্শক, এই কালারের পাখিগুলো ছয় হাজার টাকা জোড়া সংগ্রহ করতে পারেন। মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর সুন্দর মিউটেশন আছে এখানে। আশা করি আপনারা ছয় হাজার টাকা জোড়া পাখিগুলো সংগ্রহ করতে পারেন। একটু যে ক্রিমসন বেলি যে পাখিগুলো দেখেছিলাম বেবিগুলা, এটা দুইটাই ফিমেল না?
দুটাই ফিমেল, দুইটারই ডিএনএ আছে। হ্যাঁ হ্যাঁ,
কত করে আছেন পিস?
এগুলো পনেরো হাজার টাকা পিস পড়বে একদম।
পনেরো হাজার টাকা পিস একদম, ডিএনএ কার্ড সহকারে রেড বেড কোনগুলো সংগ্রহ করতে পারেন। আর এই জোড়াটা কত আছেন ভাই?
এই জোড়াটা ভাই নয় হাজার টাকা।
নয় হাজার টাকা পড়বে জোড়াটা না?
এটাও নয় হাজার ভাই।
এটাও নয় হাজার টাকা জোড়া না?
জি জি,
মাশাআল্লাহ অনেক বিগ সাইজ তো ভাই এটা,
এটা ডিম বাচ্চা করা তো ভাই,
ডিম বাচ্চা করে না, সাইজও অনেক মাশাআল্লাহ অনেক সুন্দর। আপনার এই জোড়াটা কত পড়বে ভাইয়া?
আটত্রিশ হাজার টাকা।
এটা কি কালার ভাই?
এটা red colour lory, D N A করা,
red colour ডিএনএ করা। এটা কি ব্রিডিং পেয়ার ভাইয়া?
Breeding pair.
Breeding pair. তো ভিউয়ার্স আপনারা আশা করি রানা ভাইয়ের সাথে ফোনে কথা বলে পাখিগুলো সংগ্রহ করতে। রানা ভাই, তো মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর তো পাখি দেখালেন দর্শকদেরকে।
জি ভাই,
তো আশা করি আপনার মোবাইল নাম্বারটা দিবেন ভাইয়া।
zero one nine one four two nine one two nine seven, location Mugda.
Zero one nine one Mugda. তো ভিউয়ার্স আশা করি ভাইয়ের পাখিগুলো পছন্দ হতে ভাইয়ের মোবাইল নাম্বারে কথা বলে এই পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। ভাই মন খারাপ নাকি ভাই?
ভাই সকালটা একটু খারাপ ছিল, এই শরীরটা একটু খারাপ ছিল, মানে শরীরটা নিজের থেকে একটু খারাপ।
কেন ভাই? তুমি তো স্মার্ট মানুষ, তোমার মন খারাপ পাবো কেন ভাই? খুবই স্বাস্থ্যই খারাপ না? হাতে কি নিয়ে আছো ভাইয়া?
হ্যাঁ শরীরটা খারাপ। ভাই হাতে তো নিয়ে যাচ্ছি এলিগেন্টটা প্যারট, চন্দনা পাখি, চন্দনা পাখি।
চন্দনা পাখি, মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর চন্দনা পাখি তিন পিস।
বাট মানুষের আকর্ষণ যেটা, পাখি যারা কথা শিখাতে চায়, টেম করতে চায়, তাদের জন্য এই পাখিটা বেস্ট।
এগুলো কত করে পিস ভাইয়া?
আর এটা হচ্ছে আপনার দেড় মাসেরটা ছয় হাজার টাকা, আর এক মাসেরটা সাড়ে পাঁচ হাজার টাকা। সাথে একটা করে খাবার ফ্রি, একটা খাবার ফ্রি।
সাড়ে সাথে একটা খাবার ফ্রি দিবে না? সাথে একটা খাবার ফ্রি দিবে। আশা করি মাইনে মোবাইল নাম্বারে
ডেলিভারি চার্জ পাঁচশো, সারা বাংলাদেশ ডেলিভারি।
ডেলিভারি। এখানে কি আছে মাইনে এগুলো?
আর এখানে আছে হচ্ছে এই যে লরি, আপনার ইয়েলো কালার লরি, এই জোড়াটা হচ্ছে ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা।
জোড়াটা ছাব্বিশ হাজার টাকা না?
আর সানটা হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা, একবারে রেট ডাবল। দেখেন কালারটা দেখেন অনেক সুন্দর।
কালারটা তো আসলে অনেক সুন্দর, কালারটা তো অনেক সুন্দর লাগতেছে ভাইয়া।
বাচ্চা আছে, ম্যাকাও আছে, সব আছে ভাই। কালার এখনই চলে আসছে দেখছেন
কালারটা চলে আসছে, হ্যাঁ অনেক সুন্দর। এটা তো ফুল কালার আসলে বয়স যত হবে তত কালার ফুটবে না।
ভাই, যত কালারফুল।
এটা কত হচ্ছে ভাইয়া?
এটা তেরো হাজার পাঁচশো, সাথে একটা খাবার ফ্রি,
সাথে এটার সাথে খাবার ফ্রি।
খাবার ফ্রি।
তুমি তো সবগুলোর সাথে খাবার দিচ্ছ দেখতে পাচ্ছি। তোমার মোবাইল নাম্বারটা ভাইয়া?
মোবাইল নাম্বারটা হচ্ছে zero one eight five nine One three zero eight nine, location Dhaka Mirpur এক বিসিল তিন নম্বর রোড।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাইয়া?
এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাই। আপনাদের ভাই আজকে আছে পিন্সের কালেকশন আছে, গ্রে প্যারট আছে,
ভাই কি কি পাখি নিয়ে আসছেন আজকে হাটে? ভাই প্রিন্সের কালেকশন আছে না?
হ্যাঁ গ্রে প্যারট, লুটিনো ককাটেল, অ্যালবিনিও আর ক্রিস্টাল ফেস আর কি মিউজিশিয়ানের ককাটেল আছে, ভালো ভালো মিউজিশিয়ান।
তারপরে গেট গেরে আছে, লুটিনো, অ্যালবিনো, তারপরে যে এখানে তো অনেক অভাব নেই। আচ্ছা ভাই, আপনি যে কোকাটেলের যে জোড়াগুলো কত করে যাচ্ছেন ভাইয়া?
ভাই অ্যালবিনো গুলো পড়বে হলো সাত হাজার টাকা জোড়া,
সাত হাজার টাকা। আর এই যে বিপাইট আছে সম্ভবত,
বি পাইপ এগুলো পড়বে দশ হাজার টাকা জোড়া,
এই বিপাইট গুলো কত করে হবে জোড়া?
দশ হাজার টাকা জোড়া
দশ হাজার টাকা জোড়া। না বয়স কয়দিন ভাইয়া?
ভাই এগুলা অ্যাডাল্ট।
অ্যাডাল্ট না?
হ্যাঁ
অ্যাডাল্ট দশ হাজার টাকা জোড়া পড়বে। এই কালারটা কি কালার ভাইয়া?
এটা ক্রিস্টাল বলে,
ক্যাস্টেল বলে না? এগুলো কত পড়বে জোড়া?
এটা পড়বে হলো ছয় হাজার টাকা জোড়া,
ছয় হাজার টাকা জোড়া। তারপরে এই যে লুটিনি গুলো,
এগুলো পড়বে হলো পাঁচ হাজার টাকা জোড়া।
লুটিনি গুলো পাঁচ হাজার টাকা জোড়া পড়বে না? বাইরে এখানে অনেক সুন্দর সুন্দর কোকাটেল আছে, তো আশা করি দর্শক আপনারা ফোনে কথা বলে বাইরে এখান থেকে সংগ্রহ করতে পারেন।
হ্যাঁ
অনেক সুন্দর সুন্দর পাখি আছে বাইরে এখানে।
হ্যাঁ
এই যে লুটিনের জোড়া কত পড়বে?
এটা পড়বে ছয় হাজার টাকা ব্রিডিং পেয়ার।
ছয় হাজার টাকা পড়বে ব্রিডিং পেয়ার না?
হ্যাঁ
অনেক সুন্দর একটা ব্রিডিং পেয়ার আছে বাইরে। অ্যালবিনো জোড়া কত পড়বে?
এটা পড়বে ফিক্স সাত হাজার টাকা।
ফিক্সড সাত হাজার।
হ্যাঁ ব্রিডিং পেয়ার।
এটা কি ব্রিডিং পেয়ার না?
হ্যাঁ
কনফার্ম পেয়ার আছে বাইরে এখান থেকে আশা করি আপনারা এই পাখিগুলো সংগ্রহ করতে পারেন। বাইরের মোবাইল নাম্বার দেওয়া দেওয়া থাকবে লাস্টে, আশা করি আপনারা বাইরের মোবাইল নম্বরে কথা বলে পাখিগুলো সংগ্রহ করতে পারেন। এটা ছেলে না মেয়ে ভাই?
এটা মেল ভাই।
মেল পাখি না?
হ্যাঁ এটা আপনার ছয় বছর প্লাস।
বয়স কয়দিন ভাই? ছয় বছর প্লাস, তাহলে তো মোটামুটি মুডে আছে।
হ্যাঁ এটা হলো এক লক্ষ তিরিশ হাজার টাকা যাচ্ছে।
কত আছেন ভাই এটা? এটা কি ট্যাম ট্যাম ভাইয়া?
না এটা নন টেম,
নন ট্যাম না, ইয়ে আছে
এটা ব্রিডিং এর জন্য আর কি।
ব্রিডিং এর জন্য।
হ্যাঁ
অনেক সুন্দর একটা গ্রেফার্ট মেল পাখি।
আর হ্যাঁ এই যে ডিএনএ কার্ডও আছে, ডিএনএ কার্ডটা হ্যাঁ মেল
ডিএনএ আছে ভাইয়া? ডিএনএ কার্ড সহকারে আছে এখানে। আশা করি আপনার সাথে ভাইয়ের সাথে ডিএনএ কার্ড সহকারে আপনারা কথা বলতে পারেন পাখিটার জন্য। ভাই এটা কত যাচ্ছেন?
এক লক্ষ তিরিশ,
এক লক্ষ তিরিশ হাজার টাকা হলে ভাইয়ের সাথে। এটা কি ফিক্সড না কম বেশ আছে ভাইয়া?
হয়তো আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে। এটা কি পাখি ভাইয়া?
এটা Prince, golden prince.
Golden prince. সব কি বাচ্চা নাকি?
হ্যাঁ বাচ্চা ভাই এটা।
বাচ্চা। বয়স কতদিন ভাইয়া?
এগুলোর বয়স হলো দুই মাস,
দুই মাস। এগুলো কত করে যাচ্ছেন ভাইয়া?
এগুলা পনেরোশো টাকা জোড়া।
পনেরোশো টাকা জোড়া না? এটা কি ছেলে মেয়ে কনফার্ম করে দিতে পারবেন?
না এখন বোঝা যাচ্ছে না, হয়তো কিছুদিন পরে বোঝা যাবে, কিন্তু এখন পিস নিতে পারবে আর কি, সাড়ে ছশো টাকা পিস।
সাড়ে ছশো টাকা করে পিস হিসাবে নিতে পারবে তাই না?
হ্যাঁ
আপনার মোবাইল নাম্বারটা ভাইয়া?
zero one double nine one zero four seven zero double one, Mirpur এক।
Location? মিরপুর এক নম্বর। বাবু কি ভয় পাচ্ছ? হ্যাঁ, কেমন লাগতেছে পাখি বে? ভালো লাগতেছে? আর কখনো পাখি হাতে নিছিলে? আজকে প্রথম। পছন্দ হয়েছে পাখিটা? হ্যাঁ, পাখিটা পছন্দ হয়েছে? পছন্দ হয়েছে না?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভালো আছেন? কি নিয়ে আছেন আপু?
আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো সানকুনোর, ব্লু কুনোর, সানসিক কুনোর, পাইনাপেল কুনোর।
সানসেক কোনুর, এই যে সানকোনুর গুলো দেখতেছেন দর্শক, অনেক সুন্দর মাশাআল্লাহ। সান সানকোনুর বেবি গুলো দেখতে পাচ্ছেন, টাইম বেবি গুলো। সানকোনুর বেবি গুলো কত করে যাচ্ছেন আপু?
পনেরো হাজার করে।
পনেরো হাজার টাকা।
দামাদামি করে কমানো যাবে ইনশাল্লাহ।
দামাদামি করলে কমানো যাবে। আর এই যে ওই পাশে দেখতে পাচ্ছি ওই হাতে
হ্যাঁ কিছুটা। এই এখানে পাইনাপেল কুনোর আছে একটা, সম্পূর্ণ সুপার টেম, দাম চাচ্ছি পাঁচ হাজার টাকা।
সানসেকটা কত যাচ্ছেন আপু?
সানচিক কুনোরটা চাচ্ছি ভাইয়া তেরো হাজার। দেখেন কালার দেখেন ওর।
তেরো হাজার টাকা না? কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর কালার, রেড কালারের সানসেক, তেরো হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ
আশা করি আপনারা ফোনে কথা বলে আপুর সাথে এই পাখিটা সংগ্রহ করতে পারেন। আর এই যে ব্লু কনুরটা,
ব্লু কুনোরটা আট হাজার।
ব্লু কনুরটা আট হাজার টাকা চাচ্ছেন।
জি পাইনাপেলটা পাঁচ হাজার চাচ্ছি।
আর পাইনাপেলটা? পাইনাপেল পাঁচ হাজার টাকা। আর এই কোকাটেল গুলো কত যাচ্ছে?
ককাটেলটা ব্রিডিং পেয়ার ভাইয়া ছয় হাজার টাকা।
কোকাটেল ব্রিডিং পেয়ার ছয় হাজার টাকা না?
জি
মাস্টার ব্রিডিং পেয়ার, আশা করি কথা বলে পাখিটা সংগ্রহ করতে হবে। এটা ছয় হাজার টাকা চাওয়া দাম না?
হ্যাঁ।
এই ব্লু কোনটা কত যাচ্ছে?
ব্লু গুলোটা ভাইয়া টেম করা, হাফ টেম করা, এখন হালকা একটু বাইট করে আট হাজার টাকা।
হাফ। এটা ছেলে না মেয়ে?
এটা বলা যাচ্ছে না কারণ ডিএনএ করায়নি।
ডিএনএ করা, ডিএনএ করা নাই না?
না না।
আট হাজার টাকা।
জি।
আর এই যে বেবিগুলো আছে এখানে
তো বাচ্চাগুলো যে সানকুনোর বাচ্চা তিনটা আছে, একই ঘরের বাচ্চা, বাচ্চাগুলো যাচ্ছে বারো হাজার করে পার পিস, আলোচনার অপশন আছে। আর পাইনাপেল কুনোর দেখেন গ্রিন চিক কুনোর কি সুন্দর, হ্যাঁ পঁয়ত্রিশশো করে পার পিস, দুটোটাই ডাবল রেড ফ্যাক্টর।
মাশাআল্লাহ অনেক সুন্দর গ্রিন চিক কোনুর কালার, পঁয়ত্রিশ টাকা করে পার পিস না? কোনুর গুলো পঁয়ত্রিশশো করে। আর পাইনাপেলটা ইয়া সানকোনুরটা বারো হাজার টাকা করে পিস।
হ্যাঁ সানকুনোর গুলো বারো হাজার করে পার পিস।
আর এই যে কোকাটেল এই জোড়াটা
ককাটেল ভাই একটা টেম আছে, একটা টেম যেটা সেটা পঁয়ত্রিশশো, আর যেটা নন টেম সেটা তিন হাজার।
মাশাআল্লাহ অনেক বড় একটা পাখি, টেম পাখি, আশা করি আপনারা পাখিটা সংগ্রহ করতে পারেন। আর এই যে ইয়েলো কালার লাভবার্ড,
ইয়েলো কালার ভাই পাঁচ হাজার টাকা, একটা ফিমেল পাখি, কারো যদি ফিমেল লাগে সিঙ্গেল সেক্ষেত্রে দিতে পারে।
এটা কি ফিমেল?
জি
অনেক সুন্দর একটা কালারের পাখি, এটা কত আছেন? পাঁচ হাজার।
পাঁচ হাজার।
পাঁচ হাজার বাজিগার নাকি আপু?
ইংলিশ এক্সিবিশন সাইজ, দাম চাচ্ছি পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো।
জি
পাঁচ হাজার পাঁচশো টাকা হলে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন। আপু আপনার মোবাইল নাম্বারটা বল,
zero one four zero two six four three one double eight, location Mirpur এক।
location? জিসান।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, তুমি কেমন আছো ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই কি আছে হাতে?
এই ধরনের বাচ্চা এসেছে ভাই, সেম সাইজ বাচ্চা।
সেম সাইজ বাচ্চা না, অনেক সুন্দর সুন্দর বেবি আছে জিসানের হাতে।
জি ভাই।
এগুলো কি বাচ্চা? ওই যে একটা ব্লু না কি কালার, এটা কি? এটা
হ্যাঁ, এটা ভাই পারগুলো ফিশার ভাই।
পার ব্লু পিছন না, অনেক সুন্দর একটা কালার, হাই মিউটেশন না?
জি, এটা একটা ভাই হাইড্রোজেন ভাই। জি জি।
এগুলো কত করে ভাই?
এটা ভাই মাত্র দুই হাজার টাকা ভাই।
দুই হাজার টাকা। আর এই যে পাশে একটা দেখতে পাচ্ছি
হ্যাঁ, এগুলো ভাই পার পিস মাত্র পনেরোশো ভাই।
পনেরোশো টাকা। এই যে হলুদ সবগুলো পনেরোশো করে না?
জি জি জি।
আর এই যে একটা ছোট্ট কি দেখতেছি না, রুজি অপাল, এটা কত পড়বে?
এটা ভাই রুবি অফলাইন, এটা পনেরোশো ভাই।
এটা পনেরোশো টাকা না?
জি জি।
এখানে আছে কিছু ভাই ইয়েলো কালার পেয়ার ভাই।
ইয়েলো কালার পেয়ারটা না?
হ্যাঁ, এগুলো আপনার এটা পেয়ার আপনার, এটা আপনার দুটো আপনার ক্লোজ রিং দিয়ে করা একদম মাস্টার পেয়ার একদম ভাই, একদম ব্রিডিং পেয়ার ভাই। এটা নাম্বার ভাই সাত।
সাত হাজার টাকা না?
হ্যাঁ, আর এখানে আপনার আছে একটা ভায়োলেট মার্কস, ব্লু মার্কস। হ্যাঁ, ভায়োলেটটা মেল, ব্লুটা ফিমেল। এটা আপনার ক্লোজ রিং একদম ভাই, ডিএনএ করা আছে মাস্টার পেয়ার। এটা দাম কত? সাত টাকা।
কত?
সাত
ভিউয়ার্স, এই যে ইয়েলো কালার গুলো পড়বে কত? ছয় হাজার না?
না, সাত করে ভাই পেয়ার।
সাত হাজার পেয়ার। আর এই যে ইয়েটা
ভায়োলেট মার্কসের এগুলো পেয়ার সাত।
ওইগুলো সাত না?
জি
সাত হাজার টাকা করে জোড়া পড়বে।
জি। ভাই গ্রিন ইভিং অপালাইন ভাই, ডিএফ টা ডিএফ টা ভাই পেয়ার। হ্যাঁ হ্যাঁ, ডিএফ আর ডিএফ এদের পেয়ার।
দিয়ে এই বিএফ এ পেয়ার না?
হ্যাঁ, এদের পরে আবার দশ ভাই, একদম।
দশ হাজার না?
হ্যাঁ, মাস্টার পেয়ার একদম ভাই।
মাস্টার পেয়ার না? আর এই যে আরেকটা আছে দেখতে গ্রিন অপালাইন,
জি। আর এখানে একটা গ্রিন অপালাইন ভাই, এটা আপনার নিউডাল পেয়ার, নিউডাল পেয়ার, এটা আপনার সাত মাস বয়স ভাই, তারপর আপনার সাত।
অনেক সুন্দর সুন্দর কালার গুলো আপনারা দেখতে পাচ্ছেন।
জি ভাই।
এই
আর এখানে একটা সিঙ্গেল ফিমেল ইউইং ভাই, এসএফ।
এটা কি? এটা সিঙ্গেল ফিমেল,
হ্যাঁ হ্যাঁ, ফিমেল এবার পরে পাঁচ।
পাঁচ হাজার টাকা। অনেক সুন্দর সুন্দর পাখি দেখতে পাচ্ছেন। কালার কালার কম্বিনেশন কোনো দিক দিয়ে ছাড় নয়, কালারে ভরপুর সুন্দর সুন্দর কালার। তো আশা করি আপনারা জিসানের সাথে কথা বলে এই পাখিগুলো সংগ্রহ করতে পারেন। আর এই যে এখানে দেখতে পাচ্ছি কিছু
এখানে আছে ভাইয়া একটা ইউইং বাচ্চা একদম চার মাস বয়স, সেল করেছে। এটা ভাইয়া পড়বে পাঁচ হাজার মাত্র।
পাঁচ হাজার টাকা পড়বে না?
জি। আর এগুলো ভাইয়া পেয়ার তিন করে এগুলো ভাই, এগুলো পেয়ার তিন করে ভাই।
আর বাকিগুলো এগুলো তিন হাজার টাকা পড়বে পেয়ার।
জি জি।
এখানে এক জোড়া দেখতে পাচ্ছি, এটা কি কালার ভাই?
এটা ভাইয়া গ্রিন অপালাইন ভাই, বাচ্চা সাত মাস বয়স, মানে নিউডাল।
নিউ মডেল না? এটা কত পড়বে?
নিউডাল ভাইয়া, ওরা ভাইয়া দিয়ে রাখা পড়বে সাত ভাই।
সাত হাজার টাকা পড়বে।
জি।
মাশাআল্লাহ, অনেক সুন্দর কালার গুলো আছে। পিছন মোবাইল নাম্বারটা ভাই,
নাম্বারটা zero one nine two seven three four six three three nine, location Mirpur সাত, রূপনগর আবাসিক।
location. আসসালামু আলাইকুম। আরে উরে ভাই, ভাই এত খুশি খুশি কেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন? আমি সবসময় খুশি, হ্যাপি বয়।
হ্যাপি বল না, আপনি কি সারা বাংলাদেশ চ্যালেঞ্জ দিচ্ছেন?
সারা বাংলাদেশ চলে এই যে পাখিটা কারো কাছে নাই, এই যে পাখিটা,
কোন পাখিটা ভাইয়া? এই পাখিটার জন্য সারা বাংলাদেশ চ্যালেঞ্জ?
হ্যাঁ সারা বাংলাদেশ ওপেন চ্যালেঞ্জ।
আপনি একাই চ্যালেঞ্জ দিন আর অন্য কেউ চ্যালেঞ্জ দিচ্ছে? আপনি আপনি চ্যালেঞ্জ দিচ্ছেন না, শোনো তো দৌড়ে চলে আসলাম।
এই আমি চ্যালেঞ্জ দিলাম, এই মুহূর্তে কারো কাছে নাই।
এই মুহূর্তে কারো কাছে না। এটা কি কালার ভাই?
এটা black cap chattering।
Black cap chattering lory না?
হুম হ্যাঁ, এটা পড়বে আপনার এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এগুলো কত পড়বে? এক লক্ষ পনেরো হাজার টাকা ছেলে মেয়ে কনফার্ম?
জি জি, না ডিএনএ করা নাই, ডিএনএ করে দিব, একই করে বাচ্চা তো, ছেলে মেয়ে আছে।
ডিএনএ আছে ভাইয়া?
এগুলো সত্তর হাজার টাকা পিস।
মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর এক জোড়া পাখি। আশা করি আপনারা ভাইয়ের সাথে ফোনে কথা বলে ভাইয়ের কাছ থেকে এই পাখিটা সংগ্রহ করতে পারেন। ওরে ভাই, ভাই এত সুন্দর সুন্দর কালার কি রাখছেন ভাই এখানে ভাই?
জি ভাইয়া, এখানে আছে আপনার লরি পাখি, হ্যাঁ red red lory, Moluccan lory, blue স্টিকের একটা ফিল আছে। হ্যাঁ, এখানে যে পাখিগুলো আছে ভাই, এগুলো পার পিস পড়বে পঁয়ষট্টি হাজার টাকা, পার পিস পঁয়ষট্টি হাজার টাকা করে পড়বে।
পাখিগুলো পার পিস কত পড়বে?
আর একটা ওই যে রেড কালার ইয়েলো কালার আছে, এটার দাম বারো হাজার।
পার পিস পঁয়ষট্টি হাজার টাকা।
ইউলো কালারটা কত পড়বে?
বারো হাজার,
বারো হাজার টাকা। আর বাকিগুলো সব পঁয়ষট্টি হাজার না
পঁয়ষট্টি হাজার টাকা। নিচে আছে এক জোড়া রেড, কিছুদিন পরে।
ভাই? এটা কি বাকি ভাই?
এটা হচ্ছে রেড ক্যাপ লরি ভাই, দুইটাই টেন বাচ্চা পাখি নিজে নিজে খাওয়া শিখতে হ্যান্ড ফিড করানো লাগে।
রেড ক্যাপ লরি না?
এই এই দুইটার দাম পড়বে পঞ্চাশ হাজার টাকা,
জোড়াটা কত পড়বে ভাইয়া?
দুইটা পঞ্চাশ হাজার।
দুইটা পঞ্চাশ হাজার।
জি জি
আসলে অনেক সুন্দর একটা বেবি, এক জোড়া এক জোড়া পড়বে পঞ্চাশ হাজার টাকা। তাহলে পার পিস পঁচিশ হাজার টাকা পড়বে, তাই না?
জি জি।
এটা এটা কি কালার ভাই?
এটা হচ্ছে ইয়েলো কালার লরি ভাই, এটার দাম পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা।
ইয়েলো কালার লরি না? জোড়া কনফার্ম ভাইয়া?
জি জি ভাই, জোড়া তো hundred percent confirm.
Hundred percent জোড়া কনফার্ম। এই যে এটা,
এটা জোড়া, এটার দাম পড়বে পঁয়তাল্লিশ হাজার টাকা।
এটা কি রেড কালার ভাইয়া?
জি জি, পঁয়তাল্লিশ হাজার।
এটা কত পড়বে জোড়া? পঁয়তাল্লিশ হাজার টাকা জোড়া পড়বে। ক্যাপ লরি এটা না?
মেল মেল।
এটা কি মেল?
জি, এটা বয়স হয়েছে আপনার নয় দশ মাস।
বয়স কতদিন? নয় দশ মাস না? কত আছে ভাই?
এটার দাম পড়বে ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা। এটা কি ডিএনএ আছে ভাই?
জি, ডিএনএ নাই, ডিএনএ করে দিব।
ডিএনএ করে দিবে। হুরেরা ভাই, এই যে বাংলাদেশ চ্যালেঞ্জ, এটা কি পাখি ভাই?
জি ভাই, এটা বাংলাদেশ চ্যালেঞ্জ ব্রাউন লরির আছে।
এটা
এই মুহূর্তে এই মুহূর্তে বাচ্চা কারোর কাছে নাই, হবে সামনে হবে ইনশাল্লাহ, সবাই ব্রিড করালে পাবে। হ্যাঁ, টাকা এক লক্ষ সত্তর হাজার টাকা রাখবো।
এক লক্ষ সত্তর হাজার লোক নিতে পারে। কি বললেন?
Brown lory.
Brown lory, মাশাআল্লাহ একটা আনকমন পাখি।
হ্যাঁ,
এটা তো আমি কখনো দেখিনি এই পাখিগুলো ভাই।
আর এখানে আছে আপনার এই যে মুলাক্কান লরির বাচ্চা আছে, এরকম বাচ্চা আরো তিন পিস আছে, কিন্তু সাইজ ছোট, ওইগুলো একটু বড় হলে তারপরে নিয়ে আসবো।
মুলাক্কান লরির
এগুলো পঞ্চান্ন হাজার টাকা করে পিস,
নিয়ে আসবেন। পঞ্চান্ন হাজার টাকা পিস পড়বে না?
তেরো হাজার টাকা করে পিস।
এগুলো কি কালার ভাই?
Red colour lory,
Red colour lory না? মাশাআল্লাহ সুন্দর।
এগুলো তেরো হাজার টাকা করে পিস।
তেরো হাজার টাকা পিস পড়বে না ভাই?
জি জি, তেরো হাজার টাকা করে পিস পড়বে।
তেরো হাজার টাকা পিস হলে তেরো হাজার টাকা পিস হলে সংগ্রহ করতে পারেন এই বেবিগুলো। ভাই এটা কিসের বেবি ভাই?
আফ্রিকান গ্রে প্যারটের বাচ্চা ভাইয়া,
আফ্রিকান গ্রে প্যারটের বাচ্চা না? কয়দিন বয়স?
এগুলো বয়স হয়েছে আপনার পাঁচচল্লিশ দিন।
পাঁচ কত? পঁয়তাল্লিশ দিন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক লাখ দশ হাজার টাকা।
কত আছে না? এক লক্ষ দশ হাজার টাকা। অনেক সুন্দর একটা বেবি। তো ভিউয়ার্স আশা করি আপনারা
এই যে পার্লি কোনোরের বাচ্চা দেখেন, মাত্র সাড়ে চার হাজার টাকা পিস, কারো কাছে নাই এই মুহূর্তে, এই হাটে নাই, বাংলাদেশে আছে সবার কাছে, হাটে নাই।
পারলে কোনো না। কি নাম এটা?
পার্লি কোনোর এখানে লাল হবে, মাত্র সাড়ে চার হাজার টাকা পিস।
পারলে কোনো বেবি, সাড়ে চার হাজার টাকা পিস। এটা কি কালার ভাইয়া?
ব্লু কোনো সাড়ে চার হাজার টাকা পিস, সাড়ে চার হাজার।
কত করে পিস? সাড়ে চার হাজার টাকা পিস।
জি জি,
সবার প্রিয় আবু হুরায়রার মোবাইল নাম্বারে কথা বলতে পারেন। ভাই আপনার মোবাইল নাম্বারটা ভাই?
zero one seven nine four five zero one double three seven, location Mirpur এক ভাইয়া।